Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এক ঘন্টাখানেক আগে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে এবারে ঘরের কাজে হাত দিলাম আর তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাও শুরু করলাম। বাবু ঘরে ঘুমাচ্ছিল, ও উঠে গেল আর আমি ঘর পরিষ্কারের কাজে লেগে পড়লাম। তোমরা হয়তো কেউ কেউ ভাবছো প্রত্যেক দিনের সেই একঘেয়ে কাজ, সংসারে তো একই রকমের কাজ থাকে, কিন্তু আমরা হয়তো ঘুরিয়ে ফিরিয়ে করি, কোনোটা আগে করি কি কোনোটা পরে করি। প্রত্যেক দিনে যেরকম যখন সুবিধা হয় সেই অনুযায়ী আমরা ঘরের কাজগুলো করে থাকি। এই একঘেয়েমি ঘরের কাজ কথাটা থেকেই আমি কয়েকটা কথা বলি। আমরা হয়তো একজনের ব্লগ দেখতে দেখতে একটু একঘেয়ে লাগলে বদলে অন্য আরেকজনের ব্লগ দেখতে পারি, সেখানে আবার আরেক পরিবার, আরেক সংসার, আরেক ধরনের গল্প কথা। সেইখানে ব্লগটা যখন চেঞ্জ হলো, পরিবারটা যখন বদলে গেল, তখন সব জিনিসটাই একটুখানি অন্যরকম হয়ে যায়, একটা বদল আসে, চোখের দেখাতে একটা বদল আসে। কিন্তু আমাদের ঘর সংসারের কাজে তো আর সেরকম বদল হয় না। আমরা প্রত্যেকেই প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রিবেলায় ঘুমোতে যাওয়া অবধি একইভাবে, একই ভালোবাসার সাথে নিয়ম করে ঘর সংসারের কাজ করে থাকি, সেইখানে কোনো বদল হয় না। তোমরা হয়তো ভাবছো রুমি খামোকা হঠাৎ এরকম কথা কেন বলতে গেল। কারণ আছে, জানো তো। কাছের কিছু রিলেটিভ আমাকে বলেছে যে এই একই ঘর সংসারের কাজের ব্লগ তার নাকি দেখতে ভালো লাগে না। সেই একঘেয়ে রোজ সকালের কাজকর্ম, সেই ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার, সেই ঘর ঝাড় দেওয়া, সেই বাসন মাজার, সেই ঘরের কাজকর্ম, ওই একঘেয়েমি জিনিসটা ঠিক ভালো লাগে না।
সে আমার ভ্লগ সেই জন্য দেখে না। তো তার উদ্দেশ্যেই আমি একটা কথা বলি, আমার ভ্লগ দেখতে তার ভালো লাগে না, কারণ আমি ক্যামেরার সামনে তুলে ধরি আমার ঘরের সেই একঘেয়েমি কাজ, কিন্তু তারও তো একটা সংসার আছে, তার কাজের কি কোনো বদল আছে? সেও তো সকালে ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করছে, ঘর পরিষ্কার করছে, বাসন মাজছে, রান্না করছে, সেটা কি তার কাছে একঘেয়েমি লাগে না? আমি তাকে অনেকবার এটাও বলেছি, সে যখন একটা ব্যঙ্গাত্মক দৃষ্টিতে আমাকে কথাগুলো বলে সবার সামনে, কোথাও কোথাও একটুখানি খারাপও লাগে। আমি কিন্তু তাকে অনেকবার এটা বলেওছি যে আমার তো housewife vlog, daily lifestyle, আমার এখানে আর কী থাকবে? সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রিবেলা অবধি ঘর সংসারের সংসারের যে সমস্ত কাজকর্ম আমি করি, যেটুকুনি করি সেটাই তো থাকবে। এমন তো নয় যে আমি নিত্য নিত্য কোথাও বেড়াতে যাচ্ছি, রাস্তাঘাট কোথাও বেড়ানো যায়, যখন যেরকম চলি ফিরি সেটাই তুলে ধরার চেষ্টা করি। তবুও সবার সামনে যখন ব্যঙ্গাত্মক দৃষ্টিতে আমাকে বলে না, কথাটা খুব খারাপ লাগে। তো সেও তো সংসারের কাজগুলো করে, তার কাছে সেটা যখন একঘেয়ে লাগে না, কারোর কাজটা দেখতে কেন একঘেয়ে লাগে, এই জিনিসটাই আজ অবধি আমার মাথায় ঢুকলো না। আসল কথা, কারোর সম্বন্ধে, কারোর কাজ সম্পর্কে মন্তব্য প্রকাশ করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তাতে সামনের মানুষটার যে মনে কতটা কষ্ট হতে পারে, তাতে এরকম ধরনের মানুষের কিচ্ছু যায় আসে না, জানো তো। আমি বিছানাতে দুটো করে সব সময়তেই চাদর পেতে থাকি। তো ভিতরের চাদরটা আমি গতকাল রাত্রিবেলাতে বদলে ফেলেছিলাম, আর ওপরের চাদরটা এখন চেঞ্জ করে ফেললাম। কদিন ধরে যে সাদা চাদরটা পাচ্ছিলাম বিছানাতে, সেই চাদরটাকে তুলে ভাঁজ করে রেখে দিয়েছি, এখনও কাচা হয়নি। ওয়াশিং মেশিনে ভেবেছি ওটা অন্যান্য জামা কাপড় ছাড়া শুধু চাদরটাই কাচবো, কিন্তু খালিই পাচ্ছি না, কিছু না কিছু জামা কাপড় তো প্রত্যেক দিন আমার জমেই যাচ্ছে, ওই জন্য ওইটাকে ভাঁজ করে রেখে দিয়েছি। একদিন হয়তো দুবার ওয়াশিং মেশিন চালাতে লাগবে, বা ওই মাঝখানে যে একদিন আধ দিনের যে গ্যাপ হয় সেই গ্যাপেতেই কাচতে লাগবে। খুব বেশি না, কয়েকটা এরকম চাদর আছে বিছানার যেগুলো আমার ভীষণ পছন্দের, খুব আগলে আগলে ব্যবহার করি। চাদর পাতার পরে মনে হয় যে এই বোধহয় নোংরা লেগে গেল, এই বোধহয় পায়ের ময়লা লেগে গেল, মনটা সারাক্ষণ খুঁতখুঁত করতে থাকে। ওই মায়া করে আগলে রাখা যাকে বলে। এক এক সময় ভাবি মায়া করে আগলে রেখে কী লাভ, কিনেছি তো ব্যবহার করার জন্য, নাকি না বাড়িতে কবে কোন সময় কোন মাসে কোন বছরে গেস্ট আসবে তাদের আসলে পরে দেখতে সুন্দর লাগবে সেই জন্য। ভাবি মনটাকেও তো কিছু দিতে লাগে। এমন কিছু সাত পাঁচ চিন্তা করে মন বদলে পেতে ফেলি।
চাদর জিনিসটা আমার খুব পছন্দের। তোমরা খেয়াল করে দেখবে আমি কিন্তু বেশিরভাগ সময়তে বালিশের কভার সমেত বিছানার চাদরই ব্যবহার করি। তবে রোজকার চাদরগুলো কি হয়, আমার তো একটু কাছাকাছির পরিমাণটা বেশি হয়, বেশ কিছুদিন ধরে ব্যবহার করতে করতে একটু ফেড হয়ে গেলে তখন যেন মনে হয় ঘুরিয়ে ফিরিয়ে যদি এই ভালো চাদরগুলো পাতি, ঘরের জৌলসটাই যেন বদলে যায়। কখনো সখনো মন টন খারাপ হলে দেখবে ঘরের ফার্নিচারগুলো যদি এদিক ওদিক করা যায়, ঘরে যেখানে যে জিনিসপত্রগুলো আছে সেই জিনিসপত্রগুলোর যদি একটু জায়গা বদলে রাখা যায়, তাহলে মনটা না অনায়াসেই ভালো হয়ে যায়। আমার ঘরের এমনই পজিশন, ফার্নিচার তো খুব বেশি নেই, খাট আর আলমারি। খাটটা যে চেঞ্জ করে অন্য জায়গায় রাখবো বা একটুখানি ঘুরিয়ে দেবো সেরকম সুবিধা নেই। সেই জন্য নিজের মন মানসিকতা পরিবর্তন করার জন্য ওই সমস্ত কোপটা গিয়ে পড়ে ওই বিছানার চাদরের ওপরেই। ঘর বারান্দা সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। জামা কাপড় যা ছিল ছাদের খাটের ওপরে ভাঁজ করে আলনায় গুছিয়ে তুলে ফেললাম। আর ছাদের দড়িতে কিছু হাফ প্যান্ট ছিল, সেগুলো এদিক ওদিক করে উল্টে পাল্টে দিলাম। কিছু কিছু জায়গায় ভিজে রয়েছে, ভালো করে শুকোয়নি। গতকাল তো যা বৃষ্টি হলো বা আকাশটা মেঘলাও ছিল, জামা কাপড় শুকাবার তো কোনো ব্যাপারই ছিল না। আজকে বেশ ভালো মতোই গনগনে রোদ উঠেছে। তো মাম্মামের জন্য যে নতুন গেঞ্জিগুলো আনা হয়েছে সেগুলো আজকে ইজিতে ডুবিয়ে ভালো করে ধুয়ে দিলাম। আর ফ্রিজের থেকে দুধের প্যাকেট বার করে রেখে দিয়েছিলাম সকালবেলাতেই। নর্মাল টেম্পারেচারে আসার পরে দুধটা জালে বসিয়ে দিয়ে এসে ছাদে আমি এইসব কাজকর্মগুলো করছি। আজকে সকালে জলখাবারটা তোমাদের সাথে শেয়ার করিনি, কী আর শেয়ার করব। সকালে আজকে তিনজনেতেই আলু সিদ্ধ ভাত আর ঘি খেয়েছিলাম, সেই জন্য ওটা আর কিছু দেখায়নি। দুপুরে যেটা রান্না করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ঝটপট জামা কাপড়গুলো কাচা হয়েই গেছে, এবারে ভালো করে শুকিয়ে দিই। এই জ্যাকেটটা কেচেছিলাম, তলার দিকের বর্ডারটা বেশ একটুখানি ভিজে ভিজে রয়েছে। আর ছাদের খাটটাতে দেখতে পাচ্ছ রেলিংয়ের ধার দিয়ে না ভালো মতো রোদ আসছে, ওইখানটাতে একটু উল্টে পাল্টে দিয়ে রেখে দেবো। জামা কাপড় কাচা কমপ্লিট। ওদিকে তো দুধটা জালে বসানো আছে। এই দিককার পর্দাগুলো আটকে দিলাম কেন বলো তো, ওখান দিয়ে না রোদ আসছে, ছাদটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ এখন আমার ঘর বারান্দা মুছতে বেশ কিছুক্ষণ দেরি আছে। হাতে কিছু কাচাকাচি করি বা ঠাকুরের বাসন মাজা বা ঠাকুরের কাপড় চোপড় কাচা যাই করি না কেন, এর কলটাতেই আমি করে থাকি, কারণ বাথরুমটা আমার খুব ছোট, ওইখানে গিয়ে টুল নিয়ে বসে কাচাকাচি করার মতো জায়গা নেই। রোজকার জামা কাপড় তো ওয়াশিং মেশিনেই কাচা হয়, হাতে কাচা খুবই কম হয়। ওই ঠাকুরের বাসন আর ঠাকুরের কাপড় চোপড় কাচতে লাগে যেটুকুনি আর কি।
চলে এসেছি রান্নাঘরে, দুধটা জাল দেওয়া হয়ে গেছে। আর আজকে নিরামিষ বানাচ্ছি, একটু পোলাও বানাবো আর বানাবো ফুলকপির রেজালা। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো গোটা কিছু মশলা নিয়েছি, লবঙ্গ, দারচিনি, মৌরি, সাদা জিরে, একটা জায়ফল, জয়িত্রী, পাঁচ ছটা মতো এলাচ আর দুটো তেজপাতা। তো জায়ফলটা একটা গোটাই ছিল, এটার আমার খুবই কম পরিমাণ লাগবে, মানে চার ভাগের এক ভাগেরও কম। তো সেটা একটুখানি হামানদিস্তাতে আমি ভেঙে নিয়ে যেটুকুনি প্রয়োজন সেটুকুনি নিয়ে নিচ্ছি। বাকি সব কটা মশলা নিয়ে আমি ফ্রাইং প্যানের মধ্যে একটু ড্রাই রোস্ট করে নেব। জায়ফলের যেটুকুনি অংশ আমার প্রয়োজন আমি নিয়ে নিচ্ছি, আর বাকি অংশটা একটা এয়ারটাইট কন্টেনারে করে আমি রেখে দিচ্ছি। এখানে আট রকম গোটা মশলা ছিল, মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সির পাত্রে ঢেলে একদম রেখে দিলাম। তবে এটা একটু ঠান্ডা হবে, তারপরেই সেটাকে আমি গুঁড়ো করব। এবারে এই মিক্সির পাত্রের মধ্যেই আমি দেখো হাতে মেপে এক মুঠো মতো কাজু বাদাম, কিশমিশ, বড় চামচের এক চামচ নিয়েছি চার মগজ, সম পরিমাণ নেব পোস্ত আর নেব সাদা তিল। এইগুলোকেও আমি একটুখানি, যেমন করে সেদিনকে তোমাদের সাথে পোস্ত বাটা শেয়ার করলাম, আগে যেমন খালি ঘুরিয়ে নিতাম ওরকমভাবে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। দেখো কাজু, কিশমিশ আর চারমগজ, পোস্ত, তিল সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা মতো, চার পাঁচটা, আমার দুটো ফুলকপি রয়েছে, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দু তিন টুকরো আদা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো সকালবেলায় জাল দিয়ে দিয়েছিলাম যে দুধটা, সেই দুধটা। দুধটা এখন হালকা হালকা গরম আছে, এরম হালকা গরম দিলে বাটাটা বেশ সুন্দর হবে। তো চলো ভালো করে এইটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিই। তপতি বিশ্বাস দিদিভাই, তুমি আমার কাছে জানতে চেয়েছিলে আমার আঙুলটা কেমন আছে। ঠিক আছে, এখন কাটাটা খুব ছোট হলেও বেশ ডিপ হয়ে কেটে গিয়েছিল, ছুরিতে কাটা ছিল, সেই জন্য একটা টিটানাস ইঞ্জেকশনও নিয়ে নিয়েছি। Thank you দিদিভাই।
আমার সাদা তেলের কন্টেনারটা ডিশওয়াশারে দিয়েছি পরিষ্কার করার জন্য, ওই জন্য সাদা তেলের প্যাকেট কেটে এরকম একটা স্টিলের কৌটোতে ঢেলে রেখেছি। রান্নাটা পুরো কিন্তু সাদা তেল আর ঘি দিয়েই করব। ওদিকে ফুলকপিটাকে তো ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এবারে জলটা ঝরিয়ে নিয়ে ফুলকপিটা তেলে দিয়ে দিলাম ভাজতে। গ্যাসটা এই সময়তে একদম সিম করা থাকবে, এপিট ওপিট করে ঢাকা দেবে না, ভাজাটা হবে। আর একটু ভাজা হতে না হতেই ওর মধ্যে দিয়ে দেবে লবণ। আর ওদিকে ফুলকপিটা ভাজা হচ্ছে, আমি এখানে পোলাও বসাবার জন্য গোবিন্দভোগ চালটা মেপে নিচ্ছি। বাসন্তী পোলাও যেটাকে বলো, সেই বাসন্তী পোলাওই আজকে বানাচ্ছি। তো হাঁড়ির মধ্যেই করে নিচ্ছি, একেবারে ঘি দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চালটা ধুয়ে দিয়ে দেবো। হালকা একটুখানি ভাজা ভাজা মতো হবে, তার মধ্যে আমি এখানে দিয়ে দিই একটু আদা বাটা আর একটুখানি হলুদ, ওই রঙটা আসার জন্য। এদিকে দেখো ফুলকপিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। হয়ে যাবার পরে সাদা তেলটার মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে ঘিটা গলিয়ে নিয়ে যে স্মুথ পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়তে হবে, গ্যাসটা কিন্তু একদম সিমে থাকে। ভালো করে নাড়তে নাড়তে দেখবে সাইড দিয়ে যে ঘিটা দিয়েছিলাম সেই ঘিটা ছেড়ে দেবে। একটুখানি নাড়াচাড়া করার পরেই এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে আজকের এই রান্নাটাতে না আমার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি হয়ে গিয়েছিল, আর একটু কম হলে ভালো হতো। এদিকে তো ফুলকপি হচ্ছে, আর এদিকে পোলাওতে যা পরিমাণ মশলার দরকার ছিল সব দিয়ে গরম জল মিশিয়ে এবারে ফুটতে বসিয়ে দেবো। আর এখানে যে স্মুথ পেস্টটা বানিয়েছিলাম ওর মধ্যে ফুলকপি দিয়ে ভালো করে ধীরে ধীরে কষাতে কষাতে দেখো সাইড দিয়ে ঘিটা ছেড়ে দিয়েছে। এবারে এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। যতটা আমি গ্রেভি রাখবো সেই আন্দাজেই গরম জলটা মেশাবো। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, স্বাদটাকে একটুখানি ব্যালেন্স করার জন্য। পোলাওয়ের ভাতটা তো আমার ওখানে রেডি হয়ে গেছে, এখনও ভিজে ভিজে রয়েছে। এরকম ভিজে ভিজে অবস্থাতেই এর মধ্যে আমি চালটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে ওখানেও চিনি মেশালাম, আর এখানে ফুলকপির রেজালার মধ্যেও সামান্য পরিমাণ চিনি মিশিয়ে দিলাম। গ্রেভিটা বেশ শুকনো হয়ে এসছে। এই পর্যায়ে এসে যে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা এর মধ্যে মিশিয়ে দিয়ে ব্যাস তৈরি হয়ে গেল ফুলকপির রেজালা।
এই ফুলকপির রেজালাটা পোলাওয়ের সাথে, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগবে। তবে আমরা দুপুরবেলাতে পোলাওয়ের সাথে খেয়েছিলাম, আর সামান্য একটুখানি ছিল যেটা রাত্রিবেলাতে অল্প একটুখানি লুচি বানিয়ে আমরা তিনজনে লুচি দিয়ে খেয়েছিলাম। আর এখানে দেখো একটা সসপ্যানের মধ্যে আমি এক চামচ মতো ঘি গরম করে নিয়ে ওর মধ্যে কাজু কিশমিশগুলো ভাজা ভাজা করে নিলাম। কিশমিশগুলো বেশ একটু ফুলে ফুলে উঠেছে আর কাজুগুলো হালকা একটু লাল লাল হয়ে গেছে। ওই পর্যায়ে এসে সসপ্যানটা ধরে ঘি সমেত একদম পোলাওয়ের ওপর দিয়ে ঢেলে দিলাম। এই সময়তে পোলাওটা হালকা একটুখানি ভিজে ভিজে মতো রয়েছে, গোবিন্দভোগ চাল তো ঠান্ডা হতে হতেই জিনিসটা শুকনো হয়ে ঝরঝরে হয়ে যাবে। তো সেই সময়তে আমি ঘি দিয়ে কাজু কিশমিশটা মিশিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দিয়ে রান্নাঘরে কাউন্টার টপ, গ্যাসের ওভেন প্রত্যেক দিনের মতো পরিষ্কার করে নিয়ে ঘর বারান্দা মুছে নিলাম। তারপরে তোমাদের সাথে স্নান টান করে পুজো সেরে দেখা হচ্ছে একটু পরে। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুপুর দুটো বাজে, দুপুরের খাবারের সময় হয়ে গেছে। এই যে আমার পোলাও একদম রেডি, সাথে রয়েছে ফুলকপির রেজালা আর কয়েকটা আলু ভেজেছিলাম। প্রথমে ভাবলাম একটুখানি বেগুনি বানাই, তবে ফ্রিজ হাতড়ে দেখি বেগুন শেষ আর সেটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে, তো অগত্যা আলুটাই ভাজলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।